সালামু আলাইকুম স্যার।
সর্বনিম্ন 250 না?
জি ভাই, এই কি করো তুমি? কাজ করো, কন্ট্যাক্ট করে নাও, যে কোনো হেল্প নাও, তুমি এলাকা আলাপ করো, এলাকা আলাপ করো। বেড়াইতে কেউ আসে না, কাজে এসো, কাজের প্রতি শ্রদ্ধাশীল থাকো। তুমি আর কাজ পুরোটা ভেঙে দাও, আর তুমি সামনে রিসিভ করো।
সাদা লাল, সাদা লাল লাল। ওটার দাম তো ধীরে ধীরে ছোট ছোট হয়েছে।
কথা না, শুধু কাজ করো। লোক পায় না দেখো,
ভালো একদম। এগুলো খেজুর ভালো,
হইলো আমার অবশ্যই ক্ষতি, হে পাইলো আনন্দ। ওই লোকটা ধরে নিয়ে আসো,
অনেকদিন থাকে, অনেকদিন।
ওই লোকটা কাজ করে মিয়া, ধরে নিয়ে আসো।
কত টাকা যাবে এটা?
150।
হ্যাঁ,
ভাই ভাই আপনি তো তাগিদ থাকবে, আপনার দেহে কিছু থাকবে।
এটা কত? 150।
150 টাকা।
আর কিছু না?
কিছু নাই, আপনি হেল্প নিয়েও কাজ করেন না, কারণ কি?
পেঁয়াজ হইতেছে 2 কেজি, পরে হইতেছে আটা হইতেছে 2 কেজি,
আর কে আর কে
পরে হচ্ছে রসুন হইতেছে হাফ কেজি দেশিটা, ম্যাগি নুডলস হইতেছে রামেন আছে 3টা, পরে হচ্ছে সরিষা, হ্যাঁ পরে হচ্ছে সরিষা
আর আছে? ম্যাগি 3টা, হাফ লিটার,
হাফ লিটার সরিষা, পরে সয়া সস ছোটটা,
ছোট
হ্যাঁ পরে হচ্ছে আদা হইতেছে 250,
250,
হ্যাঁ 250, পরে খোরমা স্লাইস 250 গ্রাম, খোরমা স্লাইসেস
250 গ্রাম।
পরে হচ্ছে ব্রাউন ডিম একটা, ব্রাউন
ওই কোনায় আর কি
ব্রাউন ডিম একটা, পরে হলো সয়াবিন সয়াবিন 2 লিটার।
ডিম একটা 2 লিটার। এই ওই মধু নাকি চাই 2 লিটার।
কত আছে? আর কিছু নাই।
হ্যাঁ ভাই, তেলের পরে কি আছে? ডিমটা খাড়া দাও, ভাঙ্গো না।
ব্রাউন ওটা ইয়ে হালি কত পড়ে?
185 টাকা ডজন, ও তাহলে বিক্রি হয় না।
সার্ভিস কই?
এই ওটা কি দিয়েছিল ভাই? না না, ওই লোকটা জিজ্ঞেস করে যে মাল দিয়েছে, তুমি আরেকটা লোক রিসিভ করো, ওই কাজের কাছে তুমি থাকবে কেন? তুমি আরেকটা লোক রিসিভ করো নতুন করে। এই শরীফ,
মির্জাপুর চা পাতা 200 গ্রাম দুইটা, এদিকে দাও, এদিকে দেখো, তুমি নিচে রাখো, এদিকে দেখো। দেখি বাবু, বলো।
এটা নেই
1 কেজি।
এই লও, এই চা পাতা 200 গ্রাম ধরো,
দুইটা দুইটা।
এই দুইটা ওনারে বুঝাই দাও।
লাল চিনি আছে? লাল চিনি, লাল চিনি।
কয়টা? 165।
কিসের দাম?
লাল চিনি।
লাল 70 টাকা দাম, 65 না, এটা চারটা মাল আছে বাজারজাত, চিনা আমাদের জন্য কষ্টকর হয়ে পড়ে যে কোনটা রিয়েলি শিল্প চিনি। চারটা মাল আছে, আমরাই বিপদে পড়ে যাই, আবার ভাঙতে সময় লাগে। এটা 65 দেখা হবে রিয়েলটা যেটা দিলকুশা থেকে আসে না, 160 না 50ও বেচতে পারে, ওগুলো 3-4টা মাল আছে বাজারে, ভয় পাই অনেক। সাদা চিনি একই একটা নাম মুগ ডাল, মুগ ডালের ভিতরে 10টা ভাগ আছে। এই সোনামুখে চিনা খুব কষ্ট, যেটা ঘ্রাণ বেরোয় যায় রান্না করলে। সোনামুখ এলো একদম আটি খাদি জিনিস।
এক প্যাকেট মোম দিয়ে।
মম মম।
মোমের এক প্যাকেট সাদা।
হুম।
হ্যালো, একটু দেখে নেন ম্যাডাম, ওটা সাবান দেখে নেন কোনটা। ওই কাজটা কমপ্লিট বাজার কাউন্টারে বুঝে দিয়ে এসো, আবার তোমার ডাক না দেয়। মারবেটা কত দূর দেখাই নিও ফাঁক দিয়া। 1 লিটার মিডিয়াম দেখাও 80। আর কি
আর কি ম্যাডাম?
বিরিয়ানি একটা 2 কেজি,
দাদা 100 গ্রাম জিরা।
দুইটা।
একটা হলুদের গুঁড়া।
100 গ্রাম হলুদ, 100 গ্রাম জিরা।
চিনি পরে কিছু নাই।
দাঁড়াও,
এই রাঁধুনি চিনি 100 গ্রাম।
জি
ওটা সাইজ করে সুন্দর মতো, ওটা সাইজ করে মানে তোর গল্প সুবিধা হইব। আর ওই মালটা সুন্দর মতো সোজা
2 3 4 5 6।
গল্প করে দেখতে পারো।
ও একটা গোল।
জি ওই সারা বাজার কই?
এগুলি কত করে বিক্রি হচ্ছে?